আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফেনী ডিস্ট্রিক্ট অনলাইন স্কুলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে একটি ইমেল অ্যাড্রেস খুলতে হয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমি মমতাজ হান্না, সহকারী শিক্ষক, ফেনী ল্যাবরেটরি হাই স্কুল। আমরা জানি দৈনন্দিন কাজে আমাদেরকে প্রচুর তথ্য আদান প্রদান করতে হয়, আর ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের সবচেয়ে সহজ এবং কার্যকর প্রক্রিয়া হচ্ছে ইমেল অ্যাড্রেস এর মাধ্যমে তথ্য আদান প্রদান করা। তাই আমাদের প্রত্যেককেই কিভাবে একটি ইমেল অ্যাড্রেস খুলতে হয় সেটি জানাটা খুবই জরুরি। তাই আমি প্রত্যেক শিক্ষার্থীকে অনুরোধ করব আমার আজকের এই লেসনটি খুব মনোযোগ দিয়ে দেখার জন্য। এই ক্লাসটি দেখলে তারা নিজেরাই ইন্টারনেট ব্যবহার করে ইমেল অ্যাড্রেস খুলতে পারবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখি কিভাবে একটি ইমেল অ্যাড্রেস খুলতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইমেল অ্যাড্রেসটি খোলার জন্য একটি ইমেল অ্যাড্রেসের অনেকগুলো ইন্টারনেটে অনেকগুলো কোম্পানি আছে যারা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইন্টারনেটে অনেকগুলো কোম্পানি আছে যারা ইমেলের সুবিধা দিয়ে থাকে। আজকে আমরা গুগলের অর্থাৎ জিমেল, গুগলের যে সার্ভিস অর্থাৎ জিমেল, কিভাবে একটি নতুন জিমেল অ্যাড্রেস আমরা খুলতে পারি সেটি আজকে আমরা দেখব। এজন্য প্রথমে আমি গুগলে গিয়ে লিখছি ক্রিয়েট এ জিমেল। এটা লেখার সাথে সাথে আমাকে অনেকগুলো লিঙ্ক দিয়েছে। আমি প্রথম যে লিঙ্কটি সেটিতে ক্লিক করছি। লেখা আছে create your Google account. Google অ্যাকাউন্টে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে নতুন একটি উইন্ডো ওপেন হয়েছে। এই উইন্ডোতে আমরা দেখতে পাচ্ছি একটি ফর্ম আছে, অর্থাৎ গুগল একটা ফর্ম দিয়েছে। এই ফর্মটি ফিল আপ করার মাধ্যমে আমরা একটি ইমেল অ্যাড্রেস খুলতে পারবো। তাহলে ক্রিয়েট your Gmail account, তাহলে আমাকে এখানে দেখাচ্ছে প্রথমে ফার্স্ট নেম। প্রথমে আমি দিই ফার্স্ট নেম হচ্ছে আব্দুল, তারপরে লাস্ট নেম হচ্ছে বারি, আব্দুল বারি। তাহলে এখন এই ফার্স্ট নেম হচ্ছে আব্দুল আর হচ্ছে লাস্ট নেম বারি। এই আব্দুল এবং বারি দিয়ে এখানে আমি একটি ইউজার নেম অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটি আমি ব্যবহার করব সেটি আমি দিচ্ছি আব্দুল আন্ডারস্কোর বারি। আমি দেখি এটি দিয়ে আমাদের কোনো ইমেল অ্যাড্রেস নাই কিনা। ওরা কি বলছে দেখো, sorry only letter A to Z number zero to nine and periods dot are allowed, অর্থাৎ আমার এখানে যে আমি আন্ডারস্কোরটা দিয়েছি তারা সেটা অ্যালাউ করছে না। তাহলে সেখানে আমরা একটা ডট দিয়ে দেখি সেটা নাই কিনা।
অর্থাৎ ওরা বলছে যে the user name is taken already, Abdul dot Bari দিয়ে একটি ইমেল অ্যাড্রেস অলরেডি খোলা হয়ে গেছে, এটা দিয়ে তারা আমাকে ইমেল অ্যাড্রেস নিতে দিচ্ছে না। তাহলে আমি বাড়ির পরে যদি টু থাউজেন্ড টোয়েন্টি দিই তাহলে এটা নেয় কিনা আমি দেখি। এখানে লেখার পরে আমি বাইরে ক্লিক করব, তাহলে আমি বুঝতে পারবো না। ওরা বলছে এই আমি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি Abdul dot Bari two thousand twenty dot under at the rate Gmail dot com, এটা দিয়েও একটি ইমেল অ্যাড্রেস খোলা আছে। ওরা এই ইমেল অ্যাড্রেসটি নিচ্ছে না। ওরা আমাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস সাজেস্ট করছে A B three five two one double three, এটি বলছে অ্যাভেলেবেল, এ নামে কোনো ইমেল অ্যাড্রেস খোলা নেই। তাহলে দাও, ওরা যেটা আমাদেরকে সাজেস্ট করছে আমি সেটাই দিই। এই যে এটা নিয়ে নিয়েছে, এখন আর এখানে কোনো রেড চিহ্নটা দেখাচ্ছে না। এখন এবার আসো use my current email address instant, okay. এরপর পাসওয়ার্ড দিতে বলছে, অর্থাৎ একটা ইমেল অ্যাড্রেস দিলে তার একটা পাসওয়ার্ড লাগবে। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, দিলাম। এখন আমাকে বলছে আমার দুটো ইমেল অ্যাড্রেসই পাসওয়ার্ড কি বলছে, use eight character or more for your password, অর্থাৎ আমি এখানে সাতটা পাসওয়ার্ডের জন্য আমি সাতটা ক্যারেক্টার ব্যবহার করেছিলাম, ওরা বলছে মিনিমাম আমাকে আটটা ক্যারেক্টার দিতে হবে। তাহলে আমি দিচ্ছি, ম্যাক্সিমাম আরও দেওয়া যায়, মিনিমাম আটটাই দিতে হবে। দিলাম, দেওয়ার পর আমি নেক্সট দিচ্ছি। নেক্সট দেওয়ার সাথে সাথে আমার ইমেল অ্যাড্রেসটি ওপেন হচ্ছে। অর্থাৎ এবার আসলো আব্দুল welcome to Google, আমার ইমেল অ্যাড্রেসটি ওপেন হয়ে গেছে। এবার আমার এখানে আরও কিছু ফর্ম আসবে, সেগুলো আমাকে ফিল আপ করতে হবে। এবার বলতেছে যে we will use your number or account secured, অর্থাৎ আমার ওর অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্টটি সিকিউর রাখার জন্য আমাকে একটা ফোন নাম্বার ব্যবহার করতে বলছে। আমি আমার মোবাইল নাম্বারটি দিলাম। এরপর বলছে রিকভারি ইমেল অ্যাড্রেস, অর্থাৎ যদি কখনো এখানে কোনো প্রবলেম হয় একটা রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে বলছে, যাতে করে আমরা এটাকে রিকভার করতে পারি। তাহলে আমি আমার আগের ইমেল অ্যাড্রেসটি যেটি ছিল সেটিই দিচ্ছি।
Hannakoli one two at the rate Gmail dot com. এরপর আমাকে বলছে your birthday, অর্থাৎ বার্থডে দিতে বলছে। আমি দিলাম জানুয়ারি এক এবং ইয়ার দিলাম নাইনটিন এইটি নাইন। জেন্ডার দিলাম আমি ফিমেল। ফিমেল দেওয়ার পরে এবার আমি এখানে নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে ভেরিফাই your phone number, ওরা এবার আমার ফোন নাম্বারটি ভেরিফাই করতে চাচ্ছে, অর্থাৎ আমার ফোন নাম্বারে ওরা আমাকে একটা সিক্স ডিজিটের একটি ভেরিফিকেশান কোড পাঠাবে, সেটা দিলেই ওরা বুঝতে পারবে যে এই ইমেল অ্যাড্রেস, এই ফোন নাম্বারটি ভ্যালিড। অর্থাৎ আমি এখন এখানে সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার সাথে সাথে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভেরিফাই your phone number, অর্থাৎ গুগল আমাকে একটি ভেরিফিকে ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। অর্থাৎ এখন আমি এই ভেরিফিকেশন কোডটা যদি এখানে দেই তাহলে গুগল বুঝবে যে এই ফোন নাম্বারটা আমার। তাহলে আমি আমার মোবাইল থেকে ভেরিফিকেশন কোডটা দিচ্ছি six eight one two six nine. তারপর আমি ভেরিফাই করছি। ভেরিফাই করার পরে get more from your get more from your number, এরপরে ইয়েস I am দিলাম। দেওয়ার পরে ওরা বলছে প্রাইভেসি অ্যান্ড টার্মস, অর্থাৎ ওরা ওদের টার্ম, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, অর্থাৎ এই জিমেল অ্যাড্রেসটি ব্যবহার করার ক্ষেত্রে এই ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আমি অ্যাগ্রি করি কি না। যদি আমি অ্যাগ্রি করি আমি দিব ইয়েস, আর যদি অ্যাগ্রি না করি আমি এখানে ক্যান্সেল দিয়ে দিব। I agree, আমি অ্যাগ্রি করলাম। এবার ওরা আমাকে বলছে welcome Abdul বারি, আমার একটি ইমেল অ্যাড্রেস ওপেন হয়ে গেল খুব সহজে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে কিভাবে খুব সহজে একটি ইমেল অ্যাড্রেস ওপেন করা যায়। এখন এই যে আমার ইমেল অ্যাড্রেসটি হচ্ছে A B three five two one double three at the rate Gmail dot com, অর্থাৎ এই জিমেল অ্যাড্রেসটির, অর্থাৎ যে যার নাম দিয়ে খোলা হয়েছে আব্দুল বারি দিয়ে। এখন এখানে এটা হচ্ছে তার হোম এবং বাকি যে ইনফরমেশানগুলো যেমন personal info, data and personalization, security, people and sharing, payment and subscription, এখানে আরও অনেকগুলো অপশান আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে এগুলো চাইলে অ্যাড করতে পারবো। আমরা এখানে ঢুকে পার্সোনাল ইনফরমেশান দিতে পারবো। তারপর হচ্ছে আমরা সিকিউরিটির জন্য আরও অনেকগুলো অপশান ব্যবহার করতে পারবো। আমি আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, শুধু আমি দেখালাম কিভাবে একটি ইমেল অ্যাড্রেস ওপেন করতে হয়। এর মধ্যে আমি আরেকটি সহজ কাজ করে করে দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে একটি ইমেল অ্যাড্রেসে কিভাবে একটি ছবি অ্যাড করতে হয়। খুব সহজ। আমি হোম হোম থেকে এই যে নিচে পার্সোনাল ইনফোতে গেলাম, আবার আবার দেখাচ্ছি। এখানে গিয়ে এই যে টেক ফটো, এখানে গিয়ে ক্লিক করলে আমরা এখান থেকে একটি পিকচার দিলে ওই পিকচারটি এখানে অ্যাড হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে অর্থাৎ আমার কম্পিউটার থেকে একটি পিকচার এনে এখানে সেট করে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসে কিভাবে ছবি দিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমরা এই ছবিটি দিলাম। ছবিটি দেওয়ার পরে এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে কতটুকু অংশ তুমি দেখাতে চাও সেটাও তুমি দেখিয়ে দিতে পারবে। Set as a profile picture, অর্থাৎ আমরা ফেসবুকে যেরকম প্রোফাইল পিকচার ব্যবহার করি ঠিক একই রকমভাবে জিমেলেও প্রোফাইল পিকচার ব্যবহার করা যায়। দেখো আমাদের এখানে এই যে আমাদের যে জিমেল অ্যাড্রেসটি ছিল সেটার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে এখানে বাকি ইনফরমেশনগুলো, এভাবে তথ্যগুলো নতুন করে কিছু তথ্য দেওয়া যায়, আবার আগে যে তথ্যগুলো আমরা দিয়েছিলাম সেখান থেকে সেটাকে এডিট করা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে খুব সহজে একটি ইমেল অ্যাড্রেস খোলা যায় এবং এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে তোমরা ইন্টারনেটে খুব সহজে তথ্য আদান প্রদান করতে পারবে। বর্তমান যুগ হচ্ছে তথ্য তথ্য প্রযুক্তির যুগ। খুব সহজ করে দিয়েছে আমাদের জীবনকে। খুব সহজে আমরা তথ্য আদান প্রদান করতে পারি ইন্টারনেট ব্যবহার করবে, এবং এই ইন্টারনেটের বিভিন্ন যে সার্ভিসগুলো রয়েছে এগুলো সম্পর্কে যদি আমরা একটু ভালোভাবে জানতে পারি, এগুলোকে যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা তথ্য প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে যাব, আমাদের জীবন আরও বেশি সহজ হবে, সুন্দর হবে। আশা করি তোমরা এভাবে যে ধাপগুলো আমি দেখিয়েছি ইমেল অ্যাড্রেস খোলার, সেই ধাপগুলো অনুসরণ করে একটি ইমেল অ্যাড্রেস খুলতে পারবে এবং সেটি নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আমার এই ক্লাসটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।